নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রেখা পাত্রর রাজনীতিতে উত্থান কোনো কোনো মিডিয়া চ্যানেলের বোধহয় পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না। আমি আজকে এই প্রতিবেদন কেন নিয়ে এলাম বলুন তো? রেখা পাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিস্ফোরক ভিডিও, এমন একটি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে বাংলার কোনো কোনো ইলেকট্রনিক্স মাধ্যমে। আমি ভিডিওটা দেখছিলাম ভালো করে, জানেন তো। তার আগে বলে নিই, রেখা পাত্র এদিন নমিনেশন জমা দিলেন। একটা দীর্ঘকায় লম্বা মিছিলে বসিরহাটে স্বপন মজুমদার এবং রেখা পাত্র দুজনে একসঙ্গে নমিনেশন জমা দিতে গেলেন। সে মিছিল লিড করলেন সামনে থেকে দাঁড়িয়ে suvendu adhikary. সে ভিডিওটাও আজকে আপনাদের কাছে এই প্রতিবেদনে শেষকালে দেখাবো। কিন্তু আমি আজকে যে বিষয় নিয়ে এলাম, রেখা পাত্রর রেখা পাত্রর রাজনীতিতে উত্থান, মানে রেখা পাত্রর মতো একটি ক্যারেক্টারের রাজনীতিতে উত্থান, সেটা এক শ্রেণীর মিডিয়ার কেন পছন্দ হচ্ছে না, এটা আমাকে খুব ভাবিয়েছে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, গবেষণার বিষয়। কিন্তু আমি কেন আজকে এ কথাটা বলছি, দেখুন, কিছু নির্দিষ্ট তথ্য দিয়ে আপনাদের কাছে পেশ করব। আমি হেডলাইন দিয়েছি এবিপি আনন্দের বুকে ব্যথা। হ্যাঁ, এবিপি আনন্দের তো বুকে ব্যথা। এবিপি আনন্দের কাছে মানুষের প্রত্যাশা বেশি থাকে, ফলে স্বাভাবিকভাবে তারা ভুল করলে বা তারা ভুল পথে চালিত হলে বা তারা শুধু বিজ্ঞাপনের লোভে চালিত হলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে এই ধরনের একটি দায়িত্বশীল গণমাধ্যম কি করে এই জাতীয় নতুন করে একটা ন্যারেটিভ বিল্ডিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সারথি হতে পারে। আমি কেন এ কথাটা বলছি, দেখুন, যে সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনাটাকে ভুল প্রমাণিত করার জন্য একটা স্টিং অপারেশন করে, হয়তো টাকা পয়সা ইনভেস্ট করে বা ফেক ভিডিও করে, যাই হোক করে, সেটাকে একটা মিথ্যে প্রমাণ করার চেষ্টা করেছেন ওই কয়লা ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ প্রশ্নটা হচ্ছে যেখানে দাঁড়িয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক কারণ আছে, তার কারণ মুখটা বড্ড বেশি পুড়েছে, শেখ শাহজাহানের সঙ্গে তার রাজনৈতিক স্বার্থ জড়িত আছে, ব্যবসায়িক স্বার্থ জড়িত আছে কিনা জানি না, ফলে তিনি তার ন্যারেটিভ তৈরি করবেন, বিল্ড আপ করবেন, স্টিং অপারেশন করবেন, সন্দেশখালীকে ভুল প্রমাণিত করার জন্য মানুষের কাছে চেষ্টা করবেন, অনেক কিছু করবেন নির্বাচনটাকে পেরোনোর জন্য। যত দক্ষিণবঙ্গের নির্বাচন কাছে আসছে তত সেটা চেষ্টা করবেন, সেটা খুব তার কাছে স্বাভাবিক ব্যাপার। কিন্তু সংবাদ মাধ্যমের এই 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 দালালিটা কেন? সংবাদপত্রের এই নতুন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ন্যারেটিভটা তৈরি করছেন, সেই ন্যারেটিভের সারথি হওয়ার কারণটা কি? এটা আমাকে ভাবিয়েছে এবং বিশ্বাস করুন এটা একটা গবেষণার বিষয়। তার কারণ সন্দেশখালিতে আপনারা জানেন যে একদম প্রান্তিক জনপদ থেকে সেখানকার একজন অত্যাচারিত মহিলাদের মধ্যে একজন মহিলাকে বাছাই করে নিয়ে এসছে বিজেপি এবং সেখানে তার প্রার্থী করেছেন। ফলে এটা নিয়ে সারা ভারতবর্ষের রাজনীতিতে আলোচনা হয়েছে, ন্যাশনাল মিডিয়া কভার করেছে, স্টেট মিডিয়া কভার করেছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং রাজনীতিতে এটা একটা নতুন দিগন্ত বলে প্রত্যেকটি মানুষ স্বীকার করেছেন। যারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক বৃত্তের মধ্যে বিচরণ করে না তারাও বলেছেন। তার কারণ দেখুন, বাংলা অভ্যস্ত কিসে, ভালো করে খেয়াল করবেন, বাংলা অভ্যস্ত আমরা সব সময় মিমি, নুসরাত জাহান, সন্ধ্যা রায়, মুনমুন সেন, দেবশ্রী রায়, একটু ভালো করে খেয়াল করে দেখুন, প্রত্যেক সেলিব্রিটি তাদের আলো, তাদের গ্ল্যামার, তাদের লাইট, তাদের পরিচিতি সমস্তকে নির্বাচনে কাজে লাগানোর চেষ্টা হয়। দেব দীপক অধিকারী তিনি eleven percent twelve percent attendance দিয়ে লোকসভায়, ঘাটালকে দেখেন না, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দশটা বছর কিছু করেননি, কিন্তু তিনি পাদপ্রদীপের আলোয়, প্রচারের আলোয়। এবার তো আবার নতুন সঙ্গে সারথি হয়েছেন সায়নী ঘোষ, আপনারা দেখেছেন জুন মালিয়া, তাঁরাও প্রার্থী হয়েছেন। ওদিকে দিদি নম্বর ওয়ানে রুটি বেলা সেই সেই রচনা বন্দ্যোপাধ্যায় তিনিও প্রার্থী হয়ে গেছেন, শতাব্দী রায় তিনি প্রার্থী হয়ে গেছেন। অর্থাৎ এই সেলিব্রিটিদের ইমেজটাকে কাজে লাগিয়ে ভোট ব্যাংকে ভোট ব্যাংকে এক্সট্রা ভোটটাকে টেনে নিয়ে আসার কায়দায় এই মানুষগুলোকে নিয়ে নির্বাচনে দাঁড় করানো হয়। আচ্ছা বলুন তো, কোনো সংবাদ মাধ্যম এদের পারফরমেন্স নিয়ে কখনো আলোচনা করেছে? কেউ আলোচনা করেছে? আপনি বলুন তো, Nusrat Jahan thirty percent attendance দিয়েছেন লোকসভায়। একটা লোকসভায় পাঁচ বছরে একজন লোকসভার সাংসদের জন্য ভারত রাষ্ট্র ব্যবস্থার খরচা হয় ন কোটি টাকা। এবার একজন সাংসদের জন্য যদি ন কোটি টাকা খরচা হয়, তার যাওয়া আসার ভাড়া, তার অন্যান্য ভাতা, তার সেক্রেটারিদের ভাতা, তার সিকিউরিটি, তার কনভেন্স, তার ফ্লাইট চার্জেস, তার দিল্লিতে থাকার বাসস্থান, সব মিলিয়ে আমি রাফলি বলছি, এটা দিল্লির সাংবাদিকদের সূত্রে শুনেছি যে প্রায় এক একজন সাংসদের জন্য ভারত রাষ্ট্র ব্যবস্থার ন কোটি টাকা খরচা হয়। নুসরাতের জন্য খরচা হয়েছে, মিমির জন্য খরচা হয়েছে, যাদবপুর যাকে জিতিয়েছিল। আচ্ছা, এই নুসরাত আর মিমির গত পাঁচ বছরের পারফরমেন্সটা কি? হয়তো সংবাদ মাধ্যম বলবে সেটা তো মানুষ বিচার করবে, কিন্তু সংবাদ মাধ্যম সেটা নিয়ে আলোচনা করবে না কেন? যে একজন সাংসদ যদি ফাঁকি দেয়, একজন সাংসদ যদি টিকটকে ব্যস্ত থাকে, একজন সাংসদ যখন ওই দিনের পর দিন সন্দেশখালির উত্তেজনা বেড়েছে তখন তিনি তার দায় এড়িয়েছেন, ওখানে তো একশো চুয়াত্তর ধারা, একশো চুয়াল্লিশ ধারা না, একশো চুয়াত্তর ধারা জারি আছে, সেই জন্য আমি যেতে পারছি না। দিনের পর দিন টিকটক আর নিজস্ব নিজস্ব ফ্যাশন প্যারেডে সবাই ব্যস্ত থেকেছেন, সেটা নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যম কোনো আলোচনা করে না কেন? সেখানে সেটা নিয়ে ঘন্টাখানেকের কোনো পর্যালোচনা বৈঠক হয় না কেন যে কটা ডিবেটে অংশগ্রহণ করেছেন, কটা প্রশ্ন করেছেন, কতদিন অ্যাটেন্ডেন্স করেছেন, এলাকার কোন কোন ডেভেলপমেন্ট করেছেন। দেখুন, অনেকেই, অনেক সাংসদ অনেক সময় বলে যে আমি সাংসদ কোটার টাকাটা খরচা করেছি, সেটা সাংসদের পারফরমেন্স নয়, ওয়ান অফ the activities হতে পারে, কিন্তু সেটাই মূল কাজ নয়। সাংসদকে তার নিজের সমস্ত ক্ষমতা ইউটিলাইজ করে এলাকা ডেভেলপমেন্টের কাজের মধ্যে তাকে পার্টিসিপেট করতে হবে। তো ফলে তো সেই সাংসদের পারফরমেন্স জাজমেন্টের ব্যাপারে ইলেকট্রনিক্স মাধ্যম কোনো কথা বলে না। এই নুসরাত জাহানের পারফরমেন্স নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যম, দু একটি ইলেকট্রনিক্স মাধ্যম একটু নাড়াচাড়া করেছেন, বাকিরা কেউ সেভাবে কোনো কথা বলেনি, কেউ কোনো কথা বলেনি। ঘন্টাখানেকে নুসরাত জাহানকে ডাকা যেতে পারত, ডেকেছিলেন? ঘন্টাখানেকে মিমি চক্রবর্তীকে ডাকা উচিত ছিল, ডেকেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলার মানুষকে প্রশ্নটা উত্তর দেবে। পাঁচ বছরে আপনি মিমি চক্রবর্তীকে যাদবপুরে দেখিয়ে দিয়েছিলেন, যাদবপুরের মানুষের জন্য তিনি কোনো পারফরমেন্স দেখাননি, কোনো কাজ করেননি।
আজকে নুসরাত জাহানকে আপনি বসিরহাটের নির্বাচনে দাঁড় করিয়েছিলেন, তা আপনার তার পারফরমেন্স কি মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জবাবটা দিতে হবে। এই জবাব চাওয়ার কাজটা যেমন সাধারণ মানুষের, রাজনৈতিক দলগুলো, তেমনি মিডিয়ারও তো একটা কাজ। তো সেই মিডিয়া নুসরাত জাহানকে নিয়ে কটা অনুষ্ঠান করেছেন বলুন, সেই মিডিয়া মিমি চক্রবর্তীকে নিয়ে কটা পারফরমেন্স করেছেন বলুন, সেই মিডিয়া দীপক অধিকারীকে নিয়ে তার গ্ল্যামার নিয়ে তাকে তাকে চেষ্টা করা হয় তাকে একটু হাইলাইট করার, কিন্তু তিনি eleven percent twelve percent attendance করেন যখন বছরের পর বছর যখন ঘাটাল জলের তলায় ডুবে থাকে, তখন সেই মিডিয়া তাকে মানে চিরুনি তল্লাশি করে তার পারফরমেন্স নিয়ে কোনো রেজাল্ট বার করেন না কেন? সেই মিডিয়া এখন রেখা পাত্রকে কতটা টেনে নিচে নামানো যায় তার চেষ্টা করছে। আমি কেন বলছি এই কথাটা? আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি খুব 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 খারাপ লাগছিল, বিশ্বাস করুন। এই আনন্দবাজার পত্রিকা প্রতিষ্ঠানে আমি তিন দশক আমি নিজে চাকরি করেছি, আনন্দবাজার পত্রিকার বিজ্ঞাপন দপ্তরে তিন দশক চাকরি করেছি। আমি খুব লজ্জাবোধ করি এই প্রতিষ্ঠানের জন্য। এখন শতবর্ষ প্রাচীন একটি প্রতিষ্ঠান কোন স্তরে নেমেছেন। রেখা পাত্রর একটা ভিডিওকে, ভিডিও অভিষেক বন্দ্যোপাধ্যায় ফেরেববাজ ভাইপো, কয়লা ভাইপো, তিনি তার ক্লাস অনুযায়ী বিচরণ করেন, তার কাছে কিছু এক্সপেকটেশন নেই। একটা পুরনো ভিডিও, যে ভিডিওতে রেখা পাত্রকে বলতে শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতির কাছে যাদের নিয়ে যাওয়া হয়েছে তারা তো অরিজিনাল আন্দোলনকারী নয়, আন্দোলনকারী আমরা, তো তাদের কি করে নিয়ে যাওয়া হলো? প্রশ্ন তুলেছেন, তার মনের যন্ত্রণা নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই ভিডিওটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লাস অ্যান্ড কালচার, মানে কয়লা, গরু, বালি, পাথর যার নামের সঙ্গে জড়িয়ে যাচ্ছে বিভিন্ন সময়, সেই মানুষটি প্রেস কনফারেন্স করবেন, তাতে কোনো অবাক হওয়ার কিছু নেই। কিন্তু সেইটাকে এবিপি আনন্দ সেই ভাইরাল ভিডিও, বিস্ফোরক ভিডিও, পাপিয়া বলে একজন সঞ্চালিকা আছে, দেখুন গলার শিরা ফুলিয়েছিলেন, ভাইরাল ভিডিও, বিস্ফোরক ভিডিও। আচ্ছা বলুন, একজন মানুষ তার যন্ত্রণার কথা অনেকদিন আগে বলেছেন, তখন তিনি প্রার্থী হিসেবে নমিনেটেড হননি। রাষ্ট্রপতির কাছে যে কয়েকজনকে নিয়ে যাওয়া হয়েছে তাদের সঠিক চয়েস হয়নি, সেটা নিয়ে মুখ খুলেছিলেন কোনো একটা কোনো কোনো কারুর ক্যামেরার সামনে। সেইটাকে ভাইরাল ভিডিও, বিস্ফোরক ভিডিও, এবং আবার একটা ভিডিও সামনে এলো বলে আনন্দবাজার যে ন্যারেটিভটা তৈরি করছে বা এবিপি আনন্দ যে ন্যারেটিভটা তৈরি করছে, আমাদের প্রশ্ন সেটা নিয়ে। আমি আজকে বিশ্বাস করুন, আমি সেই বাড়িটার ছবি আপনাদের দেখাবো। রেখা পাত্র এখনও যে বাড়িতে থাকেন, আপনি দেখুন সেই ছবিটা আপনি দেখছেন, সেই ছবির সামনে তিনটে বাচ্চা বাচ্চা সন্তান বসে রয়েছে। এরা কোন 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 সমাজ থেকে উঠে আসছেন বলুন তো? সেই মানুষটি রেখা পাত্র যখন লোকসভায় একটা প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন, তাকে মানে ব্যঙ্গ করছেন, বিদ্রুপ করছেন, তাকে বলছেন বিস্ফোরক ভিডিও, ভাইরাল ভিডিও। একবারও মনে হচ্ছে না সুমন দে আপনি ভাইস প্রেসিডেন্ট এবিপি আনন্দের, আপনার মনে হচ্ছে না আপনি কাকে টেনে নামাচ্ছেন? আপনার এজেন্ডা থাকতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার দায়বদ্ধতা থাকতে পারে, কেন বিজ্ঞাপনের জন্য আপনাদের দায়বদ্ধতা থাকতে পারে, অন্য অন্য কোনো অর্থনৈতিকভাবে দায়বদ্ধতা থাকতেই পারে একটি সংবাদ মাধ্যমে। তার জন্য আপনি রেখা পাত্রকে টেনে এইভাবে নিচে নামাচ্ছেন।
বিস্ফোরক ভিডিও, ভাইরাল ভিডিও। কি ভিডিও? যে ভিডিওটা এসছে রেখা পাত্রকে বলতে শোনা যাচ্ছে যে যারা গেছেন রাষ্ট্রপতির কাছে, যাদের নিয়ে যাওয়া হয়েছে তারা সঠিক লোক নয়, এরা কি, এদের কি পারফরমেন্স, আন্দোলন তো আমরা করেছি। তো মনের যন্ত্রণা একজন ভদ্রমহিলা বলেছেন, সেটাকে বিস্ফোরক ভিডিও, ভাইরাল ভিডিও, কতটা নিচে টেনে নামাচ্ছেন। আমি শুধু এক্সপোজ করে দেওয়ার জন্য, অন্য কিছু না। খারাপ লাগছে বলতে এবিপি আনন্দ সম্বন্ধে, আমিও এবিপি আনন্দের একজন নিয়মিত দর্শক। প্রত্যাশা বেশি থাকলেই বোধহয় সংবাদ মাধ্যমের কাছে কিছু এক্সপেকটেশন মানে এক্সপেকটেশন জন্মায়, যদি আস্থা থাকে। সেই আস্থাটাকে কেন ভেঙে টুকরো টুকরো করছেন? আপনাদের সংবাদ কম পড়েছে, সিনেমা দেখান, অসুবিধা কিছু নেই, কিন্তু তার জন্য যে প্রান্তিক এলাকার একজন মহিলাকে যখন প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়েছে, তার একটা ভিডিও, যে ভিডিওর সঙ্গে বিস্ফোরক কথাটা আসে না, যে ভিডিওর সঙ্গে তার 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 সঙ্গে ভাইরাল ভিডিও বলে হাইপ তৈরি করার কোনো কিছু আসে না, সেটাকে নিয়ে আপনি সংবাদ মাধ্যমে হাইলাইট করছেন। আর হাইলাইট করে কার পারপাস ফুলফিল করছেন? শেখ নুরুল ইসলাম না যে ভদ্রলোক দাঁড়িয়েছেন তার পারপাস ফুলফিল করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বকুনি খাচ্ছেন নাকি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বকুনি খাচ্ছেন নাকি? হুম, টিভি টিভির অনুষ্ঠানে তারা প্রতিনিধি পাঠাচ্ছেন না বলে তাদের তেল মারছেন? কোথায় নামাচ্ছেন? আমি শুধু এই জায়গাটা বাংলার মানুষকে ধরিয়ে দেওয়ার জন্য আজকে এলাম। বিশ্বাস করুন, রেখা পাত্র জিতবেন কি হারবেন সেটা পরের জিনিস। সাড়ে তিন লাখ ভোটে যে সিটে একটা যে সিটে পিছিয়ে থাকে বিজেপি, সেই সিটে রেখা পাত্র জিতবেন কি না সেটা হলফ করে বলা যায় না। কিন্তু একজন প্রান্তিক জনবসতির মানুষ যখন রাজনীতিতে পা দিচ্ছেন, যার বাড়ির দরমার ঘর এখনও ভাঙা, প্রায় অভুক্ত তাদের দিন চলে, তার স্বামীকে বাংলায় কাজ না পেয়ে তামিলনাড়ুতে গিয়ে দৈনন্দিন রোজে কিছু কাজ রোজগার করে আনতে হয়, যে ভদ্রমহিলাকে তিনটে বাড়িতে বাড়ির কাজ করে সংসার চালাতে হয়েছে, যে যে ভদ্রমহিলার ডাক্তার বলেছেন যে আপনি আর আর বাড়ির কাজগুলো করবেন না, ছেড়ে দিন, কিন্তু তার উপায় ছিল না বলে তিনটে বাড়িতে কাজ করে তিনি সংসার চালিয়েছেন, সেই ভদ্রমহিলাকে টেনে নামাচ্ছেন হাইরাইজ বিল্ডিংয়ের এবিপি আনন্দ, তাই না? আমি এভাবেই সাম আপ করছি। আমি শুধু বলছি বাংলার মানুষ চিনে রাখুন। দেখুন, আমরা ডিজিটাল পোর্টাল মাধ্যম, আমরা আমাদের তরফ থেকে আমরা তো কথাগুলো বলতে পারি। খুব খারাপ লাগছিল, বিশ্বাস করুন, খুব খারাপ লাগছিল, মানে এত খারাপ লাগছিল যে একজন ওই ধরনের জনবসতি থেকে উঠে আসা একজন ভদ্রমহিলাকে টেনে হিঁচড়ে নামাচ্ছেন। কারণ নুসরাত নিয়ে এই শো তো করতে পারেনি, মিমি নিয়ে শো করতে পারেনি, শতাব্দী নিয়ে করতে পারেনি, সায়নী ঘোষের কীর্তিকলাপ নিয়ে শো করতে পারেননি, রচনা বন্দ্যোপাধ্যায়ের কীর্তিকলাপ নিয়ে শো করতে পারেনি, শতাব্দীর রায়ের পারফরমেন্স নিয়ে শো করতে পারেনি, কিন্তু রেখা পাত্রকে নিয়ে শো করতে হচ্ছে। রেখা পাত্র ভিডিও ভাইরাল হয়েছে বলে সারা দিন গলার শিরা ফুটি ফুলিয়ে এবিপি আনন্দ যে নোংরামিটা করলো, বাংলার মানুষ সতর্ক হন, চিনে নিন। আমি বলছি আপনারা এবিপি আনন্দ দেখুন, কোনো অসুবিধা নেই, আমিও দেখি, কিন্তু এই চ্যানেলগুলোর ভেতরের অন্তর্নিহিত লক্ষ্যগুলো সম্বন্ধে একটু সতর্ক থাকবেন। আজকে এই প্রতিবেদন শেষ করার সময় রেখা পাত্রর নমিনেশন জমা দিতে যাওয়ার সেই দৃশ্যটা দেখিয়ে শেষ করব।
এ ওই ওই দাঁড়াও, দাঁড়াও, একসঙ্গে যাবো, দাঁড়াও।